আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আপনাদেরকে আজকে আরাফাত ফার্ম হাউস থেকে দেখাবো Arafat Agro চ্যানেলের মাধ্যমে। আমরা এর আগে একটা শর্ট ভিডিও দিছিলাম, আমাদের হ্যাচারিতে মুরগির বাচ্চা বিভিন্ন প্রকার বের হয়। এর মধ্যে তিন পা একটা বাচ্চা বের হয়েছিল, আপনাদেরকে একটা ভিডিও দিছিলাম। যারা না দেখছেন তারা শর্ট ভিডিও দেখলে আমাদের Arafat Agro চ্যানেলের ভিডিওতে দেখতে পারবেন। আল্লাহর এই সৃষ্টি সব কিছু। আমাদের এখানে আজকে দেখাবো এক পা, এক পাই নিয়ে একটা মুরগির জন্ম। ওই যে দেখেন, এটাও এভাবেই স্বাভাবিকভাবে বেড়ে উঠছে। এই যে শুয়ে আছে মুরগিটা, এই দেখতে পাচ্ছেন, ওর কিন্তু এক পা, ও এভাবেই হাঁটে, এইভাবেই ওই বেড়ায়, এভাবেই খাওয়া করে। ওর বেড়ে ওঠা এভাবেই ও বেড়ে উঠছে, এতটুকু বড় হয়েছে এদের সাথে। দেখেন সবাই ঠিক আছে, স্বাভাবিক, এটাই এভাবে বেড়ে উঠছে। দেখি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। দেখেন প্রতিবন্ধী, আমরা কিন্তু প্রতিবন্ধী বাচ্চাগুলাকে এভাবে রাখে যে বাঁচার বাঁচে, যে মরে যাওয়ার যায়। এই দেখেন ও আবার প্রতিবন্ধী, ও কত বড় হয়েছে। এইভাবেই পা খোঁড়ায় খোঁড়ায় নিচের খাবারগুলা খাইয়ে ওরা এইভাবে বড় হয়েছে। দেখেন আলহামদুলিল্লাহ, প্রায় 700-800 গ্রাম ওজন হবে। এভাবেই বেড়াই, এভাবেই ওর বেরোটা, ওকে সহজে ধরতে পারবে না। হ্যাঁ এরকম। আর একজন দেখেন এক পা নিয়ে খুঁড়ে খুঁড়ে হাঁটতেছে। পৃথিবীটা আসলে আল্লাহরই সৃষ্টি, উনি যাকে যেভাবে সৃষ্টি করেন সেভাবেই বড় হতে হয়, সেভাবেই বড় হয়। দেখি আপনাদেরকে একটু ধরে দেখানোর চেষ্টা করতেছি, ওকেও ধরা যায় না। আমাদের খামারে তিন পা মুরগির বাচ্চা দেখাইছি, আজকে দেখাইলাম একটা মুরগির বাচ্চা এক পা, এই যে এভাবেই খায়, ওই খোঁড়ায় খোঁড়ায় খায়। আবার আরেকটা মুরগি দেখাইলাম আপনার প্রতিবন্ধী, প্রতিবন্ধীটা এই যে প্রতিবন্ধী দেখেন, ও অনেকটা দাঁড়ায় গেছে, আগে দাঁড়াইতে পারতো না, ও এইভাবে হাঁটে বেড়ায়। এই দেখি তোকে ধরি, দেখেন সহজে ধরতে পারবেন না, সহজে ধরতে পারবে না, ও এইভাবে হাঁটে বেড়ায়। যা, ওকে ধরা যায় না সহজে, ও এইভাবেই পা নিয়ে ঘুরে বেড়ায়। ধরা যায় না, এক পা মুরগির বাচ্চা। এই যে আমরা ব্ল্যাক সোলজার ফ্লাই মুরগিকে খাইতে দিই, এই দেখেন ওরা খায়, ফিডের সাথে মিক্স করে দিয়ে দিই, ওরা খায় নাই। ব্ল্যাক সোলজার ফ্লাই আসলে উৎপাদন করা সহজ না, খুব কঠিন, মুরগির সেটা আরও কঠিন। করতে হলে আপনাকে লেগে থাকতে হবে, ধৈর্য সহকারে অনেক পরিশ্রম করতে হবে, অনেক সময় দিতে হবে। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই, আর বড় করব না। আজকে ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের খামারে এক পা মুরগি আপনাদেরকে দেখাইলাম, যে এক পা নিয়েই ওর জন্ম ও বেড়ে ওঠা, প্লাস প্রতিবন্ধী মুরগি, ওর হায়াত আছে, ও বেঁচে আছে। যাই হোক, আমাদেরকে হেল্প করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলের প্রত্যেকটা ভিডিও দেখবেন। আমরা নিজের খামারের ভিডিও মোটামুটি 80% দিয়ে থাকি। আমরা পরবর্তীতে প্ল্যান আছে, পরবর্তীতে আমরা আমাদের চ্যানেল নিয়ে, ক্যামেরা নিয়ে বাইরে আমরা ভিডিও করব। সে পর্যন্ত ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।